উসমান হারুনি যে তিন দিজার ইতার আরে যাইরা হদ দেওয়া তোমার আইন ক্যাঙ্গার হদ দে হদ আরা ওন ইনর উপাসনা করি দে, ওনর এবাদত করি দে, কতদিনের ঘরত দে, হয়তো বহুত বছরের, হয়তো এত বছর পর্যন্ত তোমারা ওনর পূজা করি গিয়ে এবাদত করি গিয়েও এবার ওল দিছ চাই এটা ওনিয়ত ফুরেন নে হন তোমার আর ওনে জ্বালা ফেলেন নে কি আল্লাহ আমার এতদিন এবাদত করি গিয়েও ওগো ওল দিয়ে রস যদি ফুরি ফেলাই তো তুই আবাদত করে কিলা হই দিতে আগর না না ফুরি ফেলের আগর না অদ ফুরি ফেলের। আর যদি রে নো ফুরে দেয় তাহলে তোমার আর এবাদত হাজত আসছে, তোমার এতদিন অন্যের এবাদত করি গিয়ে অন্য এখন তোমার আর ন ফুরে এন হইয়ার ইতারা হতে না এলে হইতারে নাকি হয়তো ইনর কে এবাদত করার এবাদত করিবে তো কেবলমাত্র আল্লাহর এবাদত খার আল্লাহর। তখন ইতারা প্রস্তাব দিতে খাজা সাফর ফিসাফর ওসমান হারুনি রে হয়তো তুই যে আল্লাহর ইবাদত কর এই আল্লাহ ভাই তোমার ওলরে বাঁচাইতে পারিবে না নতুন হয়তো ওল নয়, তোমরা যদি আর একখান শর্ত মানিলে ওনের ভিতরে I direct জাপ দিম দে। হয়তো কি শর্ত? হয়তো আয় যদি ওনের ভিতর জাপ মারি এরে নজলি তাহলে তোমরা বেগুন ইমান আনিবে না হ, যদি ইমান আনিবে বলি হলে উগ্র ওল দিম তো নয়, I direct নিজ ওনের ভিতর ঢুকে মধ্যে হতলে ঠিক আছে। এন হই ওসমান হারুনি আল্লাহ আকবর হই রে আগুনত জাম মারি একখান কেশদ্দ ন ফুরে। ওই অগ্নি পূজক মানুষ যোন আসুন ব্যাগ গুণ কলমা ভরি মুসলমান হবি। ওলিয়াই কেরামল জীবনের ঝুঁকি লই মানুষ হলরে ইমানদার বানার আর আই সাধারণ দুই ফাতা ফন্না ন ভরি এনে মাইক লইরে মুসলমানরে কাফের বানাই। ওলিয়াই কেরাম নিজের জীবনের ঝুঁকি লইরে সাধারণ মানুষের ইমানদার বানার আর আয় ফার্স্ট কেমন লই আলিফ বানা জানি এনে মাইক ফাই মত্তর ফলানা কাফের অমুক কাফের অমুক। হাইরে আর আর ওর বড় ধরনের বিপদ, বড় ধরনের মুসিবত। এতলা ফাটাফাটি দলাদলি ইনের মধ্যে কোনো লাভ নাই। ইন যত বাড়িব বিশৃঙ্খলা তত বাড়িব দে। আর বেগুন যেই দেশের মধ্যে অন্য ধর্মের মানুষ নিরাপত্তা হে, যেই দেশের মধ্যে সমাজের মধ্যে সব শ্রেণীর মানুষের একটা নিরাপদ স্থান থাকব, এল্লে দেশিয়ান এল্লে সমাজিয়ান এল্লে রাষ্ট্রয়ান দিন বদিন উন্নতি তরক্কি করিতে পারিব।
উন্নতি তরক্কি করিতে পারি। আল্লাহ আরা ব্যাগুনের তৌফিক দান করুক, আমিন। নবীর মোহাব্বত আন্তরিক, নবীর ভালোবাসা আরা ব্যাগুনের অন্তরের মধ্যে আল্লাহ দান করুক, আমিন। নবীর মোহাব্বত তাহান মানে ইয়ান ইমানদারের লক্ষণ। নবীর মোহাব্বত, নবীর আগমনের মধ্যে খুশিয়ন, ইয়ানো ইমানদারের আলামত, ইয়ানো ইমানদারের কি আলামত। আচ্ছা, পৃথিবীত যোগ্য মানুষ পাইবেন না নবী এসে দেয় নাকশ এলে হনা আছে না? যদি তাহে আয় তার মানুষ নহইম, ইটো কুত্তত্ব ধর্ম, ইটা হাইওয়ানত ধর্ম। নবীর আগমনে নাকুশ, যেটা সমগ্র পৃথিবী খুশি, তুই নাকুশ হয়ে গেছিস, তুই তাহলে পৃথিবীর ভিতর নাই, হনিকে গলিয়ে মরি যাই হ্যাঁ হওয়া করিব। নবীর আগমনের মধ্যে নাকুশ হনিকে নেই, ব্যাগুন খুশি, নবীর আসছে দিয়ে আনত ব্যাগুন খুশি, কিন্তু কিয়ল্লাই এসছে এই জিনিস না কাগরি বাস্তবায়ন করা করিব। ইয়ান যদি ফুয়ারে গরিব ফেরগি দেয় ইনশাআল্লাহ আজিজ দেবেন আল্লাহ দিন বদিন মুসলমান হলরে আল্লাহ বিভিন্ন জায়গার মধ্যে কামিয়াব করিব, বিভিন্ন জায়গার মধ্যে মুসলমান হলরে আল্লাহ রাজত্ব দান করিব। মুসলমান হয় দুন বীরের জাতি, মুসলমান হয় দুন নই দে রাজা, উন প্রজা নয়, উন রাজা হয় দে, কিন্তু শর্ত হইয়ে দে নবীর আদর্শ জিয়ান আছে ইয়ানরে ধারণ করা করিব। আল্লাহ ব্যাগুনের তৌফিক দান করুক, আমিন। এই অল্প টাইমত যা হাতা হইলাম আল্লাহ এক নম্বরত আরে ওনারা প্রত্যেকের বুঝি আমল করিবে তৌফিক দান করুক, আমিন সুম্মা আমিন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজিয়ার মাহফিলের সম্মানিত প্রধান আলোচক অনেক বড় মাফরা আলেম আল্লামা ডক্টর নুরুল আবসার আজহারি, হাটহাজারী আরবি বিশ্ববিদ্যালয়ের হাদিস শাস্ত্র হাদিস বিভাগের প্রধান জিম্মাদার, বড় মাফরা আলেম, বড় মাফরা আলেম, কিন্তু গুমনাম, প্রচার বিমুখ। এলে একজন ডক্টর ডিগ্রিওয়ালা মানুষ এনে সব ওই শান শৌকত করিয়ে রে মোবাইলের মোবাইল ফিক্সার মিক্সার কত কিছু করে, ইবই একেবারে সাদা সিধা মানুষ, মানুষে ঠারও না ভাবে দিব ডক্টর। এমনকি ইতিহাস হন খবর লইয়ের হন, বাংলাদেশত তো যেদুকুন আল আজহার বিশ্ববিদ্যালয়ের মধ্যে মিশরের মধ্যে ডিগ্রি লেভেল লাগে ইয়ে একটা উল্লেখযোগ্য 3-4 জন বেশি ভালো ছাত্র একজন হই দে ডক্টর নুরুল আবসার আজহারি সাহেব, এত বড় আলেম, ওনার এলাকা ধন্য হজরতের ফাইয়ন দিয়ে আল্লাহ হুজুর অত্যন্ত মূল্যবান গুরুত্বপূর্ণ বিষয়ে গুরুত্বপূর্ণ ওনার দিক নির্দেশনামূলক বয়ান করিব। এই মোতাবেক আরা ব্যাগুন যেন চলিত পারি আরা দোয়া করি গিয়ম আল্লাহ ব্যাগুনের তৌফিক দান করুক। ব্যাগুন শেষ শেষ বৈঠক শেষ মোনাজাত গড়িয়ে রে তো এরা ওনারা ব্যাগুন উঠিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আরা প্রত্যেকের আইয়ানি বোয়ানি খোয়ানি ফুনানি রে কবুল করুক, আমিন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইয়া নিসান নবী লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদানা বিল কওল ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাজ ওয়া কুলনা কাওলাম মারুফা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর আয়াতের মাঝে নবীর বিবি অকলরে ডাক মারের, নবীর বিবি অল খারা, নবীর বিবি অকল নাকি আর উম্মতর সমস্ত নর নারীর লাই মা, আর কি আর উম্মত কলর মা, মা গুণে এরকম ফুয়, জ্বালা গুণে এরকম রোয়া গুণে জ্বালা হয়, জ্বালা গুণে রোয় দান হয়। যদি নবীর বিবি অকল ভালো হয়, উম্মতর মা, মা ভালো হইলে ফুয়া ভালো হইব, মা ভালো হইলে জি ভালো হইব। একতাল্লাই আল্লাহ তাআলা নবীর মাধ্যমে, নবীরে প্রেরণার মাধ্যমে, নবীরে ওহির এলম দনের মাধ্যমে উগ্র মডেল নারী জাতি সৃষ্টি করছি, তৈরি করছি। ইবল নাকি উম্মাহাতুল মুমিনিন, অসমস্ত মুমিন কলর মা, মা জাতি ইনখন নবীর বিবি হল। ইয়া নিসা নবী, ও আমার বন্ধু মুহাম্মদের বিবি অকল, লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা, দুনিয়ার মাঝে ওনারা ছাড়ো অনেক মহিলা অকল আছে, মুসলমানের মহিলা অকল আছে, অমুসলিমের মহিলা অকল আছে, বালা মহিলা আছে, মন্দ মহিলা আছে, আরবত আছে, আজমত আছে, সারা পৃথিবীর অনেক মহিলা অকল আছে। কিন্তু আমার নবীর বিবিরে ওনারা নবীর বিবি অনর সুবাদে এত দামি হইন যে ওনারা কিন্তু দুনিয়ার অন্য অন্য মহিলার মতো ন। গোসেরে বাড়ি মারি টাগ্গের হাক করার যে আল্লাহ, নবীর বিবি অকলের হয়ে রে নবীর উম্মতের মহিলা অকলের ওয়াজ করি দের।